জীবনে যত সুন্না মানবেন রাসূল সুন্না আছে যেখানে বরকত আছে যেখানে সুন্না সেখানে বরকত বারাক সেখানে আপনি বরকত পাবেন যে কোনো সুন্না লাইক সুন্না অফ ইটিং সুন্না অফ স্লিপিং সুন্না অফ ট্রাভেলিং সুন্না অফ ট্রেডিং খাওয়া গোমানো সফর করা ব্যবসা কাজ করা যে কোনো কাজের ক্ষেত্রে সুন্না মানলে ওর মধ্যে বরকত আসে না নাই সাথে সব সময় নিজেকে জুড়ে রাখবেন যেমন সুন্না অফ ইটিং

আপনার অনেক দৌড়াইতে হবে এক্সারসাইজ করতে হবে না আপনি ব্রেন স্টর্মিং করলে ক্ষুধা লাগবে আমি নিজেও ফিল করি যখন কোনো কিছু নিয়ে খুব ভাবি তখন ক্ষুধা লাগে এটা হয় তো সাহাবী সাহাবীরা কি চিন্তা করেন কি সিম্পলিস্টিক লাইফ লিড করতো মনে যা আসছে নবীরা বলে গেছে হে রাসূলুল্লাহ ইন্না না এখন ওয়ালা নাশ রাসূল আমরা খাই কিন্তু পেট ভরে না পেট ভরে না কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া কি বলেন আল্লাহ কুত আকুলু না মুতাফরিQUIN একা একা খাও একসাথে খাও

এবার বুঝছেন সুন্নাহর মধ্যে কিভাবে বরকত পাওয়া যায় দেখেন পাওয়ার ক্ষেত্রে আরো রাসুল সাঃ কে ইনস্ট্রাকশন দেন তিনি বলেছেন আহাবুদ ত্বাআম ইলা মা কাসরাত আলাইহি الايদি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় খাবার ওইটা যেই খাবারে অনেকগুলো হাত পড়ে এক প্লেট নিয়ে শুধু এক হাত দিয়ে খাচ্ছেন এটা আল্লাহর কাছে পছন্দ না একটা খাবার নিয়ে অনেকগুলো মানুষ বসে চার দিক থেকে নিয়ে নিয়ে খাচ্ছে এই খাবারটা আল্লাহর কাছে বেশি প্রিয় সুবহানাল্লাহ তাহলে এক এক একা খাবেন না বাসায় নিয়ে খাবেন ছেলে মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধুদের একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েকজন কি বলেন পারে না পারে দেখবেন খেয়াল করে দেখবেন তাহলে বেশি বড় আবার আসুন চেষ্টা বলেছেন আরেকটা এটিকেট শুনুন আল বারাকাতু তানজিলু ওয়াসাতাত ত্বাআম খাবারে বরকত নাজির হয় একেবারে মিডেলে মাঝখানে এক প্লেট খাবার মাঝখানে বরকতটা আগে নাজির হয় সেখান থেকে ছড়ায় ফা কুলু মিন হাফিয়াতি তোমরা চারিপাশ পাশ থেকে খাও মাঝখান থেকে নিও না ওয়ালা তাকুলু মিন ওয়াসাতি মাঝখান থেকে ওঠাও না তাহলে লেটস সে বিরিয়ানি আনা হবে এক বল আপনি যখন ডিস্ট্রিবিউট করুন বা খাবেন আপনি এক পাশ থেকে শুরু করবেন করতে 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 মাঝখানে যাবে অনেকে একবার মাঝখান থেকে দেয়া শুরু করে না বরকত না হয়ে ওই জায়গায় ওইটাই যদি একজনকে দিয়ে দেন তো বাকিরা বরকত পাওয়া লাগবে না হ্যাঁ তাহলে বুঝে না

আমরা জানলাম এটা তো শুধু খাওয়ার ক্ষেত্রে আমি বললাম এরকম সব কিছুর ক্ষেত্রে রাসমের সুন্না আছে না ফল ইং সুন্না মানলেই বরকত নেমে আসবে